ব্যাপার নেই, এটা গোটা কাঁঠাল খেয়ে ফেলতে পারি। আরে এটা অবশ্যই কোনো ব্যাপার না।
হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর এখন বাজে সকাল 8টা, আমার ব্লগটা শুরু করলাম। তো আমি অনেক সকালেই ঘুম থেকে উঠি, তোমরা তো জানোই। আমি উঠে আমার স্নান টান করে আমার গোপাল সোনার পুজো দিয়ে আশিবাসি কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো সকালের টিফিনে আজকে কি করছি, ভাত আমার হয়ে গেল, এবার আমি ডাল করছি আর ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি করব, আর একটু বটবটি ভাজা করব। এটা হলো সকালের টিফিন। সকালের টিফিন কিন্তু শুধু এতেই শেষ না বন্ধুরা, আরও আছে। রুটি করব, আলুর তরকারি করব। কেন রুটি আলুর তরকারি ছাড়া একদমই চলবে না। তো রান্না করতে করতে কিছুটা বাসন আছে, আমি মেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা পুরো দেখো। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা সুন্দর, তোমাদের অনেক ভালো লাগবে। তো সঙ্গে থাকো, চলো। তো বন্ধুরা একদম সকালে টিফিন কমপ্লিট করে আবার চলে আসলাম এই তোমাদের সামনে 10টার সময়। আর দেখো আমার হাতে দেখতেই পাচ্ছ কত বড় একটা কাঁঠাল, পুরো গাছ পাকা কাঁঠাল। এখন এই কাঁঠালটা ভাঙা হবে আর সবাই খাবে। তো আমি নিয়ে এসেছি এত বড় কাঁঠাল কোথা থেকে জানো বন্ধুরা? তোমাদের দাদা ভাই এই কাঁঠালটা পুরোটা খাবে বলেছে, তাই আমি শুরু করে দিচ্ছি কাঁঠাল ভাঙা। আর এবারে পুরো হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, কেননা কাঁঠাল ভাঙতে গেলে না হাতে বেশ আঠা লেগে যায়। তাই আমি একটু সর্ষের তেল মাখিয়ে কাঁঠালটা ভাঙবো। আর তোমাদের দাদাভাই বলেছে এই কাঁঠালটা পুরোটাই একাই খাবে। আমি তো শুনে মাথায় হাত যে পুরো কাঁঠালটা কি করে খাবে, একা কি খাওয়া যায় পুরো কাঁঠাল? তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের দাদাভাই পুরো একটা গোটা কাঁঠাল খেয়ে নিতে পারে, এতটাই প্রিয় কাঁঠাল, ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোবাসে। আমি কিন্তু আবার অতটা ভালোবাসি না কাঁঠাল, শক্ত যদি খাজা কাঁঠাল হয় তবেই একটু ভালোবাসি, তাছাড়া আমার ভালো লাগে না খেতে। আমার সবথেকে প্রিয় হলো আম, আমি আমটা খেতে ভালোবাসি। তো দেখি তোমাদের দাদাভাই কতটা কি খেতে পারে। আর কাঁঠালের বীজগুলো কিন্তু একদমই ছোট ছোট হয়েছে, খেতে কষ্ট হবে না, একদম গুঁড়ি গুঁড়ি বীজগুলো। তাই আমি আবার দেখাচ্ছি যে দেখো কাঁঠালের বীজগুলো একদমই গুঁড়ি গুঁড়ি হয়েছে, তোমার আর খেতে কষ্ট হবে না। তোমাদের দাদাভাই কিন্তু ওপাশে বাজারঘাট করা হয়ে গেছে, কী কী এনেছে তোমাদের পরে দেখাচ্ছি সবটা। বন্ধুরা কী ভাবছো, তোমাদের দাদাভাই কি পারবে পুরো কাঁঠালটা খেতে? দেখতে থাকো।
বাবা খাবারের কাঁঠাল দেওয়া যাবে।
দেখি নরম।
আরে দাদা তুমি, আচ্ছা কোনটা তুমি? ওই কাকিমা এটা বেরিয়েছে।
হ্যাঁ
এত
আরে খাও, নরম আছে, দেখো বেশ সুন্দর নরম আছে।
ওরা কাকিমাকে খবরটা দিলে যে বাথরুম দিকে হ্যাঁ,
আমরা খালি গায়ে স্কুলের ভিডিও দিতে বারণ করে দিয়েছি।
এই ব্যাপার নেই, এটা গোটা কাঁঠাল খেয়ে ফেলতে পারি। আরে এটা তো কোনো ব্যাপার অবশ্যই কোনো ব্যাপার না।
এই একতলা কাঁঠাল সব খেতে পারবা?
যাও
একতলা খেতে পারবা না তুমি।
বলছে কি,
ঠিক আছে, পুরো একতলা কাঁঠাল খেয়ে আজকে দেখাও দেখি তুমি কিরকম একতলা কাঁঠাল খেতে পারো।
এ খেতে আমার কাছে বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ এই যে কাঁঠালের এই বিশুতে এইটা ফেলো, ওটা কোনো ব্যাপার না।
যা সাইজ, ঘুরি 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 কাঁঠালের সাইজ, রসগোল্লা।
খুব টেস্ট,
মিষ্টি আছে?
মিষ্টি একটা সেন্টটা ভালো।
আমি একটা খেয়ে দেখি।
কাঁঠালের ভেতরে এইটা দেখছো, এই যে ভেতরে এইটা পেট ব্যথা করে, এটা ছাড়িয়ে ফেলে দাও। এই যে এইটা, এই যদিও আমি দু হাত দিয়ে খাচ্ছি কেননা, কিন্তু তবুও এটা না ফেললে এই যেটা পেট ব্যথা হবে একদম। মিষ্টি কাকটা বলে
না,
না।
আচ্ছা তুমি খাও।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
তো বন্ধুরা, আমার যখন বিয়ে হয়েছে তখন আমি এসে দেখতাম পুরো একটা গোটা কাঁঠাল এরকম ভেঙে দিতাম, তোমাদের দাদাভাই দেখতাম পুরোই খেয়ে নিয়েছে, হয়তো কয়েকটা পিস পড়ে থাকতো। তো এখনও সেই কি দিন আছে বন্ধুরা? তো আমি জোর করে তোমার দাদাভাইকে কাঁঠালটা খেতে দিলাম না, কারণ হলো বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের কোলেস্ট্রল আর হলো হাই প্রেশার আছে, আর এত গরম পড়েছে, খেয়ে যদি কখনো অসুবিধা হয় সেই কারণে আমি দিলাম না খেতে। তাই গরম ভাতের মধ্যে জল ঢেলে কাঁঠাল দিয়ে আম দিয়ে খাচ্ছে। তো কে কে ভালোবাসো এইভাবে খেতে অবশ্যই জানিও। আমার এমনিতেও শ্বশুরবাড়িতে না সবাই আম কাঁঠালের ভীষণ ভক্ত, আর এতটাই ভালোবাসে তার বলার নেই, সবাই খুব ভালোবাসে আম কাঁঠাল খেতে। আর আম কাঁঠালের দিনে কে না ভালোবাসে আম কাঁঠাল খেতে বন্ধুরা। কিন্তু অনেকের কাছেই শুনি কাঁঠাল একদমই ভালো লাগে না, কিন্তু বন্ধুরা আমাদের বাড়িতে খুবই ভালোবাসে খেতে। তো বন্ধুরা চলে আসলাম দুপুরে। দুপুরে কী হবে আজকে মেনু? দুপুরে সকাল থেকে তো খাওয়া দাওয়ার তোড়জোড় চললো, এবার চলে এসেছি দুপুরে। দুপুরে আজকে নিরামিষ হবে। তো নিরামিষে কী আছে দেখো, পনির। আমি এখানে পনির নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই আজকে পনির নিয়ে এসেছে। তো এই পনিরটা কিন্তু খুব টেস্টি পনির, খুব ভালো পনির। আর আমি কিন্তু এই পনিরটা দেখো ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, যেরকমভাবে করতে হয় পিস সেভাবেই আমি পিসগুলো করে নিচ্ছি, একদম ছোটও না আর একদম বড়ই না, মাঝারি সাইজের করে পিসগুলো করে নেব। এই পনিরটা কিন্তু আমি রান্না করব আলু দিয়ে, কারণ হলো নিরামিষের দিন ডাল টাল সকালবেলা ডাল খাওয়া হয়েছে টিফিনে, দুপুরে আর কেউ ডাল খেতে চাইছে না, তাই ভাবলাম যে একটু পনির রান্না করে ফেলি। সবার তো প্রিয় খাবার, বাচ্চাদের পনির হলে আর মুখে কোনো কথাই নেই, কারণ হলো পনিরের ভক্ত সবাই, আমার ছেলে মেয়ে বাড়ির সবাই খুবই ভালোবাসে। তো পনিরগুলো আমি পিস পিস করে কেটে দেখো বন্ধুরা একটুখানি হলুদ আর একটু নুন কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো অনেকেই কিন্তু অনেক রকমভাবে পনির রান্না করে, আমি পুরো সিম্পলভাবেই পনিরটা রান্না করব। কারণ হলো বেশি মশলা বেশি কিছু দিয়ে না, অন্য কিছু দিয়ে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। আমি একটু ভালো করে দেখো, খুব বেশি কড়াও না, হালকা ভাজা দিয়ে নিলাম একটু পনিরটা এরকম। তো দুই একটা আমার লাল লাল হয়ে গেছে। আর এপাশে দেখো এই পনিরের সাইজেই আলু কেটে নিলাম। এবার আমি আলুটা পুরো ভেজে নেব, ভালো করে লাল লাল করে আলু ভেজে তারপরে আমি একটু এর দেবো জিরে, আদা, ধনিয়া সব কিছু মশলা দিয়ে, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে আমি বেটে নিলাম। এপাশে আমার বড় ননদ আজকে বিপত্তারিণী করেছিল। তো বন্ধুরা এই ভিডিওটা হলো, তোমরা তো জানোই শনিবারের ভিডিও, তো আমি আজকে মঙ্গলবারে সোমবারে ভিডিওটা দিচ্ছি, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা কিন্তু দেখো। আমার বড় ননদ বিপত্তারিণী করেছিল, তাই সবাইকে টাকা দিয়ে গেল। তো রান্নাবান্না পুরো কমপ্লিট। আর দেখতে পাচ্ছ পনিরটা আমি রান্না করেছি কি সুন্দর গা মাখা মাখা করে। তো এবার সবাই মিলে খেতে বসবো। বাড়ির ছেলেদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, এবার সব আমরা বউরা খেতে বসে পড়েছি। দেখো বন্ধুরা, আর এই লাস্ট ফিনিশিং আমরা বসেছি, আমার যা বৌমা আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো বন্ধুরা এই সিনটা কিন্তু তোমরা খুবই দেখে তোমাদের খুবই ভালো লাগবে। যেহেতু সারা জীবন ভগবানের কাছে বলি যেন এরকমই আমরা সবসময় থাকতে পারি একসঙ্গে, এভাবে সবাই মিলেমিশে একসঙ্গে খেতে পারি, তোমরা সেই আশীর্বাদই করো বন্ধুরা, সবাইকে বলছি। আর চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, সবাইকে টাটা বাই বাই বলছি আজকের মতন। তো তোমাদের সঙ্গে আবার কিন্তু দেখা হবে আগামীকাল। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু একটু দেরি করে ছাড়ছি বলে তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, ভিডিওটা দেখো। তো চলো সবাইকে টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে কালকে।